এই যে আমাদের আম গাছ, এখন আম পাড়া হবে। আমার ভাইপো উঠবে আম গাছটা। এই যে এই ভাইপোটা, চাপো ওপরে, যাও। হ্যাঁ, পারবে, চাপো। চলে এসো, চলে এসো, তোমাকে চাপতে হবে না, এই ভাইপো চাপবে। যাও যাও যাও, চাপো চাপো, আম গাছটা চাপো, যাও। পারছো না চাপতে? আসো আসো তাহলে। তাহলে এরপরে আমি চাপবো আম গাছে। এই দুটো ভাইপো আম খাবে। এই যে একটা, এটা বড়, এটা ছোট। আম খাবে? হ্যাঁ, ওই দেখো আম গাছে। ওই তা। ঠিক আছে, এখন আমি যাবো আম গাছে। হ্যাঁ।